তুমি এখন এই ভিডিওটা দেখছ, এটা কোনো কাকতলীয় ঘটনা নয়। মনে আছে শেষবার কবে তুমি ভেবেছিলে, কেন আমার জীবনে এত কিছু ভুল হচ্ছে? আজ হয়তো সেই প্রশ্নের উত্তর দিতেই এসেছে এই বার্তাটা। রাত যত গভীর হয়, ঈশ্বরের নীরবতা তত স্পষ্ট শোনা যায়। আর আজ সেই নীরবতা তোমার কানে কিছু বলছে। এটা খুলে ফেলো, কারণ সময় এসে গেছে। তুমি যেটা ভাবছ সেটাই ঠিক। এটা শুধু একটা ভিডিও নয়, এটা এক সংকেত। তুমি হয়তো অনেক দিন ধরে ভেতরে ভেতরে লড়াই করছো, হয়তো হাসির আড়ালে চাপা দিচ্ছ এক অজানা ক্লান্তি। কিন্তু আজ সেই ক্লান্ত আত্মাকে জাগিয়ে তোলার দিন। মহাবিশ্ব কখনো ভুল করে না। তুমি যখন কিছু খুঁজতে শুরু করো, তখনই সে তোমার পথে কিছু পাঠায়। এই ভিডিওটাই সেই কিছু যা তোমাকে মনে করিয়ে দেবে তুমি এখনও নির্বাচিত, তুমি এখনও আশীর্বাদপ্রাপ্ত। ৫ই নভেম্বর রাত ১১:৫৫, এই সময়ের মধ্যে যদি তুমি বিশ্বাসের আলো জ্বালাও, তাহলে তুমি অনুভব করবে একটা নতুন অধ্যায় খুলে যাচ্ছে তোমার জীবনে। হয়তো কোনো সুখবর, হয়তো কোনো অদ্ভুত শান্তি, হয়তো শুধু একটুখানি ইশারা যা তোমাকে মনে করিয়ে দেবে তুমি একা নও। তুমি যখন এই ভিডিওটা দেখছ, তোমার চারপাশে এক অদৃশ্য আলো ছড়িয়ে পড়ছে। তুমি বুঝতে পারছো না হয়তো, কিন্তু এই মুহূর্তে কিছু বদলে যাচ্ছে তোমার জীবনে। তোমার হৃদয় একটু হালকা লাগছে, হয়তো এটাই সেই বার্তা, ঈশ্বর তোমার পাশে আছেন। এখন শুধু চোখ বন্ধ করো, একটা গভীর শ্বাস নাও আর মনে মনে বলো, আমি প্রস্তুত, আমি বিশ্বাস করি। এটাই তোমার সময়, এটাই সেই বার্তা যেটার জন্য তুমি অপেক্ষা করছিলে। এই ভিডিওটা শেষ পর্যন্ত দেখো, কারণ শেষে কিছু আছে যা তোমার আত্মাকে নাড়িয়ে দেবে। রাতের নিস্তব্ধতা যখন গভীরতর হয়, তখন একসময় তুমি টের পাও, মনে হয় কিছু একটা তোমার ভিতরে জেগে উঠছে, যেন কেউ নরম কণ্ঠে বলছে, এখনই সময়, উঠে দাঁড়াও। তুমি অনেক দিন ধরে নিজের ভিতরের আলোটা ভুলে গিয়েছিলে, তাই না? পৃথিবীর কোলাহল, মানুষের বিচার, নিজের ভয়, সব মিলে তোমাকে থামিয়ে দিয়েছিল। কিন্তু আজ সেই নীরব কণ্ঠ আবার ফিরে এসেছে তোমার কাছে। তুমি যে কষ্ট পেয়েছ তা বৃথা যায়নি। প্রতিটি ব্যথা, প্রতিটি রাত তোমাকে আজকের জন্য তৈরি করেছে। আজ তুমি জানো, আলোকে চিনতে হলে অন্ধকারের মধ্যে দিয়েই যেতে হয়। তুমি সেই যাত্রা শেষ করেছ, এখন সময় আলোয় ফেরার।
এই ভিডিওটা কেবল কিছু শব্দ নয়, এটা এক প্রতিশ্রুতি। যদি তুমি এক মুহূর্তের জন্য নিজের ওপর বিশ্বাস রাখো, তাহলে আজ থেকেই সব কিছু বদলাতে শুরু করবে। তুমি যেটা দেখছ সেটা তোমার আত্মার সঙ্গে কথা বলছে। তুমি যেভাবে এখন অনুভব করছো, এটাই প্রমাণ যে বার্তাটা তোমার জন্যই তৈরি। তুমি ভাবতে পারো, কি সত্যি আমি পারব? উত্তরটা তোমার ভিতরেই আছে। তুমি পারবে, কারণ তুমি সেই আলো যেটা নিভে যায় না। তুমি সেই বিশ্বাস যেটা ভাঙে না। তুমি সেই গল্প যেটা এখনও লেখা শেষ হয়নি। যদি তুমি এখন এই কথাগুলো অনুভব করো, তাহলে জানো তুমি ইতিমধ্যেই বদলে গিয়েছ। এখন এই বার্তাটা থেমে রেখো না নিজের মধ্যে। এটা কারো জীবনে আলো এনে দিতে পারে, যেমন আজ তোমার জীবনে এনেছে। তাই শেয়ার করো এই ভিডিওটা, কারণ তুমি হয়তো জানো না, তোমার এক শেয়ারেই কেউ নতুন করে বাঁচার কারণ পেতে পারে। তোমার একটা ছোট কাজ কাউকে শেখাতে পারে যে আশা এখনও বেঁচে আছে। আর যখন তুমি সাবস্ক্রাইব করো, তুমি কেবল একটা বোতাম চাপছ না, তুমি এই আলোয় ভরা পরিবারের অংশ হয়ে যাচ্ছ। তুমি বলছো, আমি আলো ছড়াবো। তুমি আমাদের সঙ্গে এই যাত্রায় হাঁটছ, যেখানে প্রতিটি গল্প শেষ হয় ভালোবাসায় আর প্রতিটি নতুন শুরু হয় আশায়। তুমি জানো, জীবন সবসময় সহজ নয়, কিন্তু যখন হৃদয়ে বিশ্বাস থাকে, তখন প্রতিটি ভাঙার টুকরো একদিন রূপ নেয় সৌন্দর্যে। তুমি সেই সৌন্দর্যের পথেই এগিয়ে যাচ্ছ। এখন গভীর শ্বাস নাও, চোখ বন্ধ করো আর মনে মনে বলো, আমি প্রস্তুত, আমি আলো। তুমি একা নও। এই মুহূর্তে হাজারো মানুষ তোমার সঙ্গে একসঙ্গে অনুভব করছে একই আলো, একই আশা। আমরা সবাই একে অপরের শক্তি। তাই একসঙ্গে থাকো, ভালোবাসা ছড়াও আর সাবস্ক্রাইব করে এই যাত্রার অংশ হয়ে যাও, কারণ আগামী ভিডিওতেই তোমার জন্য অপেক্ষা করছে নতুন এক আলো, যা তোমার জীবনের গল্পটাকে নতুন করে লিখবে। তুমি যখন জীবনের যুদ্ধক্ষেত্রে দাঁড়িয়ে সব কিছু হারিয়ে ফেলেছিলে, তখনও তোমার ভিতরে একটা আগুন নিভে যায়নি। তুমি হয়তো ভুলে গিয়েছিলে, কিন্তু ঈশ্বর কখনো ভুলে যাননি। তিনি জানতেন একদিন তুমি আবার জেগে উঠবে। আজ সেই দিন। তুমি কল্পনা করো, রাতের আকাশে এক ফালি আলো ফুটে উঠেছে। তুমি তাকিয়ে দেখছ, এটা কেবল তারার আলো নয়, এটা তোমার নিজের বিশ্বাসের আলো। তুমি হয়তো অনেকবার ভেবেছিলে সব শেষ, কিন্তু ঠিক সেই মুহূর্তে ভেতরের এক অজানা কণ্ঠ বলেছিল, না, এখনও নয়। সেই কণ্ঠটাই আজ তোমার সঙ্গে কথা বলছে এই ভিডিওর মাধ্যমে।
জীবন তোমাকে ভেঙে দিয়েছে, কিন্তু তুমি আবার উঠে দাঁড়াতে শিখছ। তুমি এখন জানো, ভালো কিছু সহজে আসে না, কিন্তু আসে যখন তুমি হাল না ছাড়ো। তুমি এখন বুঝতে পারছ, প্রতিটি ব্যথা ছিল একটা পাঠ, প্রতিটি অন্ধকার ছিল তোমার আলোর পরীক্ষা। তুমি জিতেছ, কারণ তুমি টিকে গেছ। এখন সময় এসেছে নিজের গল্পটা নতুন করে লেখার। তুমি চুপ করে থেকো না, কারণ তোমার গল্প অন্য কাউকে বাঁচাতে পারে। তুমি এখন প্রমাণ, যে কেউ যত নিচে পড়ে যাক না কেন, আবার উঠে দাঁড়ানো সম্ভব। তুমি ভাবতে পারো তোমার কণ্ঠ কারো কানে পৌঁছাবে না, কিন্তু সত্য হলো, ঈশ্বর কখনো কোনো সত্যিকারের বার্তাকে হারিয়ে যেতে দেন না। তোমার প্রতিটি শব্দ, প্রতিটি কাজ কারো হৃদয়ে আলো জ্বালাতে পারে। তাই তুমি কথা বলো, তুমি ভালোবাসা ছড়াও, তুমি এগিয়ে যাও। এই মুহূর্তে যদি তোমার চোখে জল আসে, জানো সেটা দুর্বলতা নয়, এটা তোমার আত্মার পুনর্জন্ম। এটা সেই মুহূর্ত যেদিন তুমি বুঝে গেলে তুমি আর আগের মানুষটা নও, তুমি এখন আলো, তুমি এখন আশা, তুমি এখন প্রেরণা। তুমি যদি এখন অনুভব করো হৃদয়ে এক আগুন জ্বলছে, তাহলে সেটা নিভিয়ে দিও না। তুমি সেটাকে পথ দেখাও, ছড়িয়ে দাও পৃথিবীতে। তুমি জানো না, তোমার ছোট্ট একটি কাজ কারোর পৃথিবীটাকে বদলে দিতে পারে। তাই এখন আমি তোমাকে কিছু বলি। যদি এই ভিডিওটা তোমার হৃদয়ে ছোঁয়া দেয়, তাহলে এক্ষুনি সাবস্ক্রাইব করো, কারণ আমরা একসঙ্গে আলো ছড়াতে যাচ্ছি। প্রতিটি নতুন ভিডিওতে আমরা একসঙ্গে হাঁটব আত্মার শক্তি, বিশ্বাস আর আশার গল্পে। তুমি হয়তো ভাবছ, আমার জীবনে সত্যিই কি ভালো কিছু ঘটবে? হ্যাঁ, ঘটবেই, কারণ তুমি এখন বিশ্বাস করছো, আর বিশ্বাস যখন জাগে তখন অলৌকিক ঘটনা ঘটতে বাধ্য। তুমি প্রস্তুত? তোমার সময় এসেছে, আর এই আলো এখন তোমার ভেতর জ্বলছে। চোখ বন্ধ করো, মনে মনে বলো, আমি আলো, আমি আশার প্রতীক। তোমার হৃদয়ের কণ্ঠে আজ ঈশ্বরও বলছেন, আমি তোমার সঙ্গে আছি, তুমি জিতবে। তুমি এখন শুধুই একজন দর্শক নও, তুমি এখন এই আলো ছড়ানোর পরিবারের অংশ। তাই নিজের কমেন্টে লেখো, আমি প্রস্তুত নতুন জীবনের জন্য। আর এই ভিডিওটা শেয়ার করো, যাতে কেউ আর অন্ধকারে একা না থাকে। রাতটা অনেক লম্বা ছিল, তাই না? একসময় মনে হয়েছিল এই অন্ধকার হয়তো কখনো শেষ হবে না। কিন্তু আজ তুমি দাঁড়িয়ে আছো এক নতুন প্রভাতের সামনে। সূর্যের প্রথম আলো যেমন মাটি ছুঁয়ে যায়, তেমনি আজ তোমার হৃদয়ের গভীরে ছুঁয়ে গেছে নতুন এক স্রোত, একটা স্রোত যার নাম পুনর্জন্ম। তুমি এখন জানো, জীবন কখনো এক জায়গায় থেমে থাকে না। প্রতিটি হার, প্রতিটি কান্না, প্রতিটি ছিন্ন স্বপ্ন, সব কিছুর মধ্যেই লুকিয়ে থাকে এক নতুন শুরু। তুমি সেই শুরুটা অনুভব করছো এখন। তোমার ভেতরের যে মানুষটা হারিয়ে গিয়েছিল, সে আবার ফিরে আসছে। আর এবার সে আগের চেয়ে অনেক বেশি শক্তিশালী, অনেক বেশি শান্ত, অনেক বেশি আলোকিত।
এই ভিডিওটা শুধু একটা গল্প নয়, এটা তোমার নিজের প্রতিচ্ছবি। তুমি যে বিশ্বাস হারিয়েছিলে, সে বিশ্বাস আজ ধীরে ধীরে ফিরে আসছে। তুমি যে ভালোবাসা ভুলে গিয়েছিলে, সেই ভালোবাসা আজ তোমার চারপাশে নরমভাবে ছড়িয়ে পড়ছে। তুমি আবার নিজের ভেতরে আলো দেখতে পাচ্ছ। তুমি হাসছ, কারণ তুমি জানো অন্ধকার আর তোমাকে ভয় দেখাতে পারবে না। জীবনের প্রতিটি ঝড় তোমাকে ভেঙে দেয়নি, বরং তোমাকে শিখিয়েছে কিভাবে আরও উঁচুতে উঠতে হয়। তুমি এখন জানো, কষ্ট মানেই সমাপ্তি নয়, কষ্ট মানেই প্রস্তুতি। প্রস্তুতি সেই দিনের যেদিন তোমার আলো হাজারো মানুষকে পথ দেখাবে। তুমি হয়তো বুঝতে পারছ না, কিন্তু তুমি এখন এক পরিবর্তনের মধ্যে দিয়ে যাচ্ছ। তোমার চিন্তা, তোমার কথা, তোমার স্পন্দন সব বদলে যাচ্ছে। তুমি এখন সেই মানুষ যে নিজেকে আর অন্ধকারে আটকে রাখবে না। তুমি এখন সেই মানুষ যে বলবে, আমি হেরেছি, কিন্তু আমি শেষ হয়ে যাইনি। এই মুহূর্তে যদি তুমি নিজের ভেতরে একটু শান্তি অনুভব করো, তাহলে জানো তুমি সঠিক পথে এগোচ্ছ। ঈশ্বর তোমাকে এই পথে এনেছেন কোনো কারণ ছাড়াই নয়। তিনি জানেন তোমার আলো একদিন অন্য কারো জীবনও বদলে দেবে। তাই থেমো না, এই আলোকে জ্বলতে দাও। তুমি এখন কেবল নিজের জন্য বাঁচছ না, তুমি এখন তাদের জন্যও বাঁচছ যারা এখনও নিজেদের মধ্যে আলো খুঁজে পাচ্ছে না। তোমার একটা শেয়ার, একটা লাইক, একটা সাবস্ক্রাইব শুধু সংখ্যা নয়, সেটা এক প্রতিশ্রুতি যে তুমি এই আলো ছড়ানোর কাজ চালিয়ে যাবে। তুমি হয়তো ভাবছ, আমার ছোট্ট কাজে কি এত বড় পরিবর্তন আসবে? হ্যাঁ, আসবে, কারণ প্রতিটি আলো একসময় ছোট্ট শিখা হিসাবেই শুরু হয়। তুমি সেই শিখা যে এখন পৃথিবীর অন্ধকার কোণগুলোতে আলো ছড়াতে শুরু করেছে। আর এই ভিডিওটা সেই আগুনের প্রথম শ্বাস। তাই এই মুহূর্তটা থামিও না। তুমি দেখছ, তুমি অনুভব করছো, তুমি বিশ্বাস করছো, এটাই পুনর্জন্মের আলো। চোখ বন্ধ করো, গভীরভাবে শ্বাস নাও আর মনে মনে বলো, ধন্যবাদ ঈশ্বর, আমাকে নতুন করে গড়ার জন্য। তোমার কণ্ঠের সেই ধ্বনি এখন দূরে কোথাও মিলিয়ে যাচ্ছে, কিন্তু সেই কম্পন থেকে তৈরি হচ্ছে নতুন শক্তি, যা তোমাকে আরও বড় কিছুতে নিয়ে যাবে। আমাদের সঙ্গে থেকো, কারণ এই আলো থেমে নেই। পরের অধ্যায়ে তুমি দেখতে পাবে কিভাবে এই আলো তোমার ভাগ্যটাকেও বদলে দেবে।
তুমি এতদিন যে প্রার্থনা করেছিলে, যে রাতগুলোতে নিঃশব্দে চোখের জল ফেলেছিলে, আজ সেসব অশ্রু যেন মুক্তোর মতো আলো ছড়াচ্ছে। তুমি জানো কেন? কারণ তোমার প্রার্থনা শুনে নেওয়া হয়েছে। হ্যাঁ, তুমি ঠিক শুনছ। ঈশ্বর তোমার কান্না, তোমার নীরব চিৎকার, তোমার একাকী লড়াই সব শুনেছেন। তুমি এখন ভাগ্যের দিগন্তে দাঁড়িয়ে আছো, যেখানে অন্ধকারের পর সূর্য উঠছে ঠিক তোমার জন্য। যা কিছু তোমার জীবনে হারিয়েছিলে, আজ তা ফিরে আসার পথে। হয়তো সেই রূপে নয় যেভাবে তুমি আশা করেছিলে, কিন্তু এমন এক রূপে যা তোমাকে আরও শক্তিশালী, আরও জ্ঞানী, আরও আলোকিত করে তুলবে। জীবন তোমাকে কিছু শিখিয়েছে। ধৈর্য মানেই দুর্বলতা নয়, বরং সেটাই সবচেয়ে বড় সাহস। তুমি এখন বুঝতে পারছ, যেসব দেরি, যেসব ব্যর্থতা, যেসব কষ্ট ছিল, সবই এক মহাজাগতিক পরিকল্পনার অংশ। ঈশ্বর কখনো তোমাকে পিছিয়ে দেননি, তিনি শুধু সময় নিচ্ছিলেন সঠিক মুহূর্তটা তৈরি করার জন্য। আর এখন সেই মুহূর্ত এসে গেছে। তুমি এখন যেভাবে এই ভিডিওটা দেখছ, সেটা কোনো কাকতালীয় নয়। তুমি এই মুহূর্তে ঠিক সেই স্থানে পৌঁছে গেছ যেখানে তোমার জীবনের পরবর্তী অধ্যায় খুলতে যাচ্ছে। তুমি প্রস্তুত, কারণ তুমি বিশ্বাস করতে শিখেছ। তুমি প্রস্তুত, কারণ তুমি আশা হারাওনি। তুমি প্রস্তুত, কারণ তুমি জানো ঈশ্বর তোমার সঙ্গে আছেন। তুমি জানো ভাগ্য একদিনে বদলায় না, কিন্তু এক মুহূর্তেই বদলে দিতে পারে, যদি তুমি সেই মুহূর্তে খোলা মন নিয়ে দাঁড়াও। এখনই সেই মুহূর্ত। তুমি যদি অনুভব করো হৃদয়ে একটু কেঁপে উঠছে, জানো সেইটাই সেই ঈশ্বরীয় ইঙ্গিত যা বলছে সময় এসেছে। তুমি এতদিন ধরে যে আলো খুঁজছিলে, এখন সেই আলো তোমার হাতের নাগালে। তুমি শুধু একবার নিজের দিকে তাকাও। তুমি কত দূর এসে পৌঁছেছ, কতটা বদলে গেছো। তুমি আগের তুমি নয়, তুমি এখন নিজের ভাগ্যের নির্মাতা। তোমার চারপাশে এখন এক অদ্ভুত শক্তি প্রবাহিত হচ্ছে, যা তোমাকে সামনে ঠেলে দিচ্ছে, ভয়কে সরিয়ে দিচ্ছে, আর তোমার আত্মার প্রতিটি কোণ জ্বালিয়ে তুলছে আশার আগুনে। এখন চোখ বন্ধ করে মনে মনে বলো, আমি প্রস্তুত আমার আশীর্বাদ গ্রহণ করার জন্য। তুমি যদি এখন অনুভব করো হৃদয়ে আলো ছড়াচ্ছে, তাহলে জানো তুমি আশীর্বাদের সীমান্তে দাঁড়িয়ে আছো। এখন কেবল একটাই কাজ করো, এই আলোটাকে নিজের মধ্যে আটকে রেখো না। এই ভিডিওটা শেয়ার করো, যাতে কেউ অন্ধকারে হারিয়ে গেলে তোমার শেয়ার করা আলো দিয়ে ফিরে আসতে পারে জীবনের পথে। তুমি জানো না, তোমার এই শেয়ার হয়তো কারোর কান্নার শেষে একটা নতুন হাসি আনবে। তুমি সাবস্ক্রাইব করলে শুধু একটা বোতাম চাপছ না, তুমি সেই শক্তির সঙ্গে যুক্ত হচ্ছ যা অন্ধকারে আলো ছড়ায়, যা আশাহীন হৃদয়ে বিশ্বাস ফিরিয়ে আনে, যা বলে আমরা সবাই একে অপরের আলো।
এখন এই ভিডিওটা শেষ নয়, এটা একটা নতুন শুরু। কারণ আগামী অধ্যায়ে তুমি জানবে কিভাবে এই আশীর্বাদ তোমার জীবনে বাস্তবে রূপ নিতে শুরু করেছে। তুমি প্রস্তুত তো? তাহলে পরের অধ্যায়ে দেখা হবে, যেখানে তোমার আলো ফিরে আসবে আর ঈশ্বরের আশীর্বাদ স্পষ্ট হয়ে উঠবে তোমার জীবনে। রাত পেরিয়ে গেছে, ঝড় থেমে গেছে, আকাশে এখন এক নিস্তব্ধ আলো, যেন পুরো বিশ্ব নরম করে বলছে, তুমি পেরেছ। তুমি যে অন্ধকারের মধ্যে হারিয়ে গিয়েছিলে, যে কষ্ট তোমাকে একসময় অসহায় করে দিয়েছিল, আজ তার তোমাকে আঘাত করতে পারে না, কারণ তুমি অন্ধকারকে জয় করেছ, তুমি নিজের আলো ফিরে পেয়েছ। তুমি বুঝতে পারছ, ঈশ্বর কখনো তোমাকে ছেড়ে যাননি। তুমি যখন ভেবেছিলে কেউ নেই তোমার পাশে, তখনই তিনি তোমার পথের পাশে বসেছিলেন, নীরবে, ধৈর্য ধরে, অপেক্ষায়। অপেক্ষা যে তুমি তার দেওয়া ইশারাটা চিনবে, অপেক্ষা যে তুমি নিজের ভেতরের আলো আবার দেখবে। আজ সেই অপেক্ষার অবসান। তুমি ফিরে পেয়েছ নিজেকে, তুমি ফিরে পেয়েছ তোমার শান্তি। তোমার মুখে এখন এক নরম হাসি, তোমার হৃদয় ভরে গেছে কৃতজ্ঞতায়। তুমি জানো এখন, ভালোবাসা কখনো হারিয়ে যায় না, বিশ্বাস কখনো মরে না, আলো কখনো নিভে যায় না। যদি আজ তোমার মনে শান্তি নেমে আসে, তাহলে জানো ঈশ্বর এখনও কথা বলছেন তোমার সঙ্গে। এই ভিডিওটা শুধু শব্দ নয়, এটা এক সংযোগ তোমার আর তার মধ্যে। তুমি অনুভব করছো, তাই না? একটা উষ্ণতা, একটা নিশ্চিন্ত ভালোবাসা, যা বলে সব ঠিক আছে। তুমি এখন জানো, প্রতিটি পতনই ছিল একটি প্রস্তুতি, প্রতিটি কান্নাই ছিল এক আশীর্বাদের সুর। তুমি হারাওনি, তুমি নতুনভাবে জন্ম নিয়েছ। এইবার তুমি এমন এক মানুষ হয়ে উঠেছ যে নিজের আলোর মতোই অন্যদের পথ দেখাবে। তুমি যে আলো অনুভব করছো এখন, তাকে থেমে যেতে দিও না, তাকে ছড়িয়ে দাও পৃথিবীতে, যাতে কেউ আর নিজের অন্ধকারে হারিয়ে না যায়। এই মুহূর্তে আমি তোমাকে একটাই কথা বলবো, এই ভিডিওটা শেয়ার করো, কারণ তোমার শেয়ার করা আলো হয়তো কারো কান্নার শেষে এক নতুন সূচনা হয়ে দাঁড়াবে। তুমি জানো না, হয়তো তোমার একটা শেয়ারই কারোর জীবনের দিক ঘুরিয়ে দিতে পারে।
আর যদি তুমি এই কথাগুলো হৃদয়ে অনুভব করো, তাহলে এখনই সাবস্ক্রাইব করো, কারণ এখানেই শেষ নয়, এটা এক নতুন যাত্রার শুরু, একটা পরিবার যেখানে আমরা সবাই একে অপরের জন্য আলো ছড়াই। তুমি লাইক দিলে শুধু ভালো লাগা দেখাও না, তুমি আসলে বলো, আমি আছি। তুমি কমেন্ট করলে শুধু শব্দ লেখো না, তুমি কাউকে জানাও তুমি একা নও। তাই এসো, আমরা একসঙ্গেই আলো ছড়াই, আমরা একসঙ্গে হই আশার দূত, আমরা একসঙ্গে প্রমাণ করি যে যতই অন্ধকার হোক, আলো সব সময় ফিরে আসে, শুধু তাকে খুঁজে পাওয়ার সাহসটা দরকার। তুমি আজ সেই সাহস দেখিয়েছ, তুমি জেগে উঠেছ, তুমি হাসছ, তুমি আলোকিত, এবং ঈশ্বর এখনও তোমার কানে ফিস ফিস করে বলছেন, আমি গর্বিত তোমার জন্য। তোমার আলো এখন পৃথিবীকে ছুঁয়ে যাচ্ছে, তোমার গল্প এখন অন্য কারো প্রেরণা। তোমার যাত্রা শেষ নয়, এটাই সেই সূর্যোদয় যেখান থেকে নতুন জীবনের পথ শুরু হয়। তাই এখন চোখ বন্ধ করো, গভীরভাবে শ্বাস নাও আর মনে মনে বলো, ধন্যবাদ ঈশ্বর আমাকে আলোয় ফিরিয়ে আনার জন্য। এটা শেষ নয়, এটাই নতুন শুরুর প্রথম আলো। তুমি এখন আলো হয়ে উঠেছ এবং এই আলো চিরদিন পৃথিবী জুড়ে ছড়িয়ে যাবে। যদি এই গল্প তোমার হৃদয় ছুঁয়ে যায়, তাহলে এই ভিডিওটা শেয়ার করো, লাইক দাও আর সাবস্ক্রাইব করো, কারণ আমরা একসঙ্গে তৈরি করছি এমন এক জগৎ যেখানে প্রত্যেক অন্ধকারের শেষে আলো সত্যিই ফিরে আসে।